বৃত্তের কোনো উপচাপের অন্তর্লিখিত কোণটি কত হবে? এখানে স্থূল, সূক্ষ্ম, সম না সরল, এটা বের করার জন্য আমরা একটা বৃত্ত অঙ্কন করব। একটা বৃত্ত অঙ্কন করলাম, কেন্দ্র এত। এইটা কি বলছে? উপচাপ, উপচাপে অন্তর্লিখিত। উপচাপ কাটতে হলে ছোট করে কাটতে হবে, এ এখানে কাটলাম বি, এ পি বি, এই অংশটা হচ্ছে উপচাপ। এই উপচাপে অন্তর্লিখিত কোণ, এর ভিতরে কোণ অঙ্কন করতে হবে। এখানে আমরা কোণ অঙ্কন করলাম, এই কোণটাকে কি কোণ বলা হবে? সূক্ষ্ম কোণ, স্থূল, সম না সরল? এখানে যে কোণ উৎপন্ন হয় এই কোণটা নব্বই ডিগ্রির চেয়ে উপর আছে, নব্বই ডিগ্রির উপর এবং একশো আশি ডিগ্রির নিচে যে কোণের অবস্থান সেই কোণকে বলা হয় স্থূল কোণ। এই অনুযায়ী এই কোণটা নব্বই ডিগ্রির চেয়ে উপর আছে কিন্তু একশো আশি ডিগ্রির নিচে আছে, এই কোণটাকে স্থূল কোণ বলা হবে। কোণ এ পি বি সমান স্থূল কোণ। অপশন খ নম্বর সঠিক।